আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার রান্নাঘর চ্যানেল থেকে বলছি, আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। তো রেসিপিটি হচ্ছে গরুর মাংসের কালাভুনা। তো গরুর মাংসের এই কালাভুনাটা তৈরি করেছি আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এই গরুর মাংসের কালাভুনাটা তৈরি করেছি। তো এই কালাভুনাটা করার জন্য প্রথমে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি, একদম ফ্রেশ। আপনারা চাইলে হাড়সহ নিতে পারেন। আর এদিকে আমি পেঁয়াজ কিউব করে কেটে দিয়েছি, আর 2 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। তারপর এখন অ্যাড করে দিব তো এখানে লবণ অ্যাড করে দিয়েছি, আর হচ্ছে কালো, তারপর হচ্ছে এলাচি, দারচিনি, আর হচ্ছে গোলমরিচ আর সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়ে দিবেন, আর সরিষার তেলটা দেওয়াই সবচেয়ে বেশি ভালো। আর এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর এখন আমি এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। কালাভুনাটা তৈরি করার জন্য অবশ্যই সরিষার তেলটা ইউজ করবেন। আমি এখানে সয়াবিন তেলটা ইউজ করেছি, পরে আবার সরিষার তেলটা দিব। সয়াবিন তেল দিয়েও করা যায়, তবে সবচেয়ে বেশি ফ্লেভার হয় সরিষার তেল দিয়ে। এভাবে মাখিয়ে আমি 30 মিনিটের মতো মেরিনেট করে রেখে দিব। আর হচ্ছে যে কালাভুনার যে মশলাটা থাকে সেখান থেকে বড় প্যাকেটটা দিয়ে দিয়েছি। আর এখন চুলায় বসিয়ে দেব। 30 মিনিট পর মেরিনেট করা হয়ে গিয়েছে। আর আমি এখানে আস্ত রসুন দিয়ে দিয়েছি 3টা, আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব একদম লো হিটে 6 থেকে 7 মিনিটের মতো। আর মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। এই যে মাঝে মাঝে একটু একটু করে নেড়ে দিতে হবে।
আর এখানে আমি আলু বোখারা দিয়ে দিলাম। তো আবার ঢেকে রেখে দেব 6 থেকে 7 মিনিটের মতো। তো আবারও দেখছি যে কষানো হয়েছে কিনা, এখনও কষানো হয়নি, আরও কিছুক্ষণ কষাতে হবে। তার জন্য আবারও আমি 10 মিনিটের জন্য লো হিটে রেখে দেব। তো এখন এই মাংসটা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তাতে এখন আমি 2 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি, গরম পানি। আর দিয়ে দিচ্ছি এখানে যে কালাভুনার যে মশলাটা ছিল ছোট প্যাকেটের সেটা। এটা দিলেই মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর এটাই মূলত হচ্ছে যে এই প্যাকেটটা, যে কালাভুনার মধ্যে যে প্যাকেটটা থাকে ছোট প্যাকেটটা, এখন যেটা দিলাম সেটাই হচ্ছে কালারটা চেঞ্জ করে দেয়। তো এখন আমি টমেটোর সসটা দিয়ে দিব। আর আরও অ্যাড করতে পারেন, সয়া সস দিতে পারেন। তো আমি এখন সয়া সস দিই নাই। তো যাই হোক, টমেটোর সস দিয়ে আমি আরও কিছুক্ষণ 5 থেকে 6 মিনিটের মতো আরও কিছুক্ষণ জাল করে নেব। তো এখন আমি ফোড়ন দিব, তার জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এখন দিয়ে দিব। আর সরিষার তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব। আর দিয়ে দিব 5 থেকে 6টা শুকনো মরিচ। এই ফোড়নটা অবশ্যই সরিষার তেল দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাতে করে ফ্লেভারটা খুবই সুন্দর আসে আর কালারটাও খুব সুন্দর হয়। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আবার এই মিশানোর পর 3 থেকে 4 মিনিটের মতো আরও একটু জাল করে নেব, আর হয়ে যাবে আমার কালাভুনা। দেখতেই পাচ্ছেন অনেকটা কালার চলে এসেছে কালাভুনার। এই তো একদম পারফেক্টভাবে কালারটা চলে এসেছে।
তো হয়ে গিয়েছে আমার কালাভুনা। ভিডিওর মধ্যে বেশি একটা তেমন কালারটা বোঝা যাচ্ছে না, তো এটাই হচ্ছে পারফেক্টভাবে কালাভুনার কালার। তো আপনারা দেখতে থাকুন যে আমার এই কালাভুনার রেসিপিটা কেমন হয়েছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এখনও যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।